না, প্রথম কথা হচ্ছে অফিস, আদালত, স্কুল বা হাট ঘাট বাজার এগুলো তো আর বন্ধ করা যাবে না। আর ডেঙ্গুর রোগ তো আমরা চিনি, শত্রু কিন্তু আমাদের জানা আছে, এডিস মশা। আমাদেরকে এখানেও খেয়াল রাখতে হবে প্রতিকার পদ্ধতি, অর্থাৎ মশার মাধ্যমে এটা ছড়ায়, আমাদের খেয়াল রাখতে হবে। আমার অ্যাডাল্ট মশা, বড় বড় মশা, এগুলোকে মারার ব্যবস্থা করবে। আর মশা যে ডিম পারে, লার্ভা বলে, যেখানে যেখানে ডিম পারে এই জায়গাগুলো ধ্বংস করতে হবে, ক্লিয়ার করতে হবে এবং নিজেকে মশার কামড় থেকে বাঁচাইতে হবে। যেমন বাচ্চারা স্কুলে যায়, তারা হাফ প্যান্ট পরবে না, ফুল প্যান্ট পরে যাবে। আর স্কুলের চতুর্পাশে অনেক সময় ডোবা থাকে, নালা থাকে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, যেন মশার উপদ্রব থেকে আমাদেরকে, নিজেদেরকে এই মশার কামড় থেকে আমরা বাঁচাইতে পারি। বাচ্চাদেরকে এটা খেয়াল রাখতে হবে। অফিসেও কিন্তু একই অবস্থা, মশার কামড় থেকে নিজেকে বাঁচাইতে। আপনারা ফুল হাতার জামা পরতে পারেন, ফুল প্যান্ট তো অবশ্যই পরবেন, মোজা পরতে পারেন, নিজেকে মশার কামড় থেকে কিন্তু বাঁচাইতে হবে। এইটি হলো মূল সমস্যা। আর নিজের ঘরে তো আসলে মশা তো এটাকে বলে গৃহপালিত মশা। এই মশা কিন্তু আপনার আমার সুন্দর সুন্দর ঘর, বিল্ডিং, দালান কোঠা, এর মধ্যে কিন্তু মশা জমা পানিতে ডিম পারে। আপনি ফ্রিজের নিচে বলেন, এসির নিচে বলেন, ওই কমোডে বলেন, বা ধরেন যে ফুলের টবে বলেন, বা ছাদ বাগান আজকাল অনেকের আছে, ওখানেও পানি দেওয়া, আমাদের ডিম পারে ঘরের চতুর্পাশে। সুতরাং আমাদের নিজেদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর ঘরের বাইরে কোথাও যেন জমা পানি থাকে, সেখানে প্রশাসনের দায়িত্ব, যেমন পরিত্যক্ত একটা টায়ার, পরিত্যক্ত একটা হাঁড়ি, চিপসের প্যাকেট, বা ধরেন ডাব খায় ফালায় রাখছেন, আমাদের পানি জমে। তারপর আজকাল তো অনেক চা কফি যে এরকম প্লাস্টিকের ইয়ে গ্লাস পাওয়া যায়, এগুলো মানুষ ফেলে দেয়, আমাদের পানি জমে, আমাদের ডিম পারে। সুতরাং বাইরেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজের ঘরেও পরিষ্কার। এটা তো যৌথভাবে দরকার, সমন্বিত পদক্ষেপ। ঘরের বাইরে প্রশাসন আর নিজের ঘরের বাড়িতে আমি, আমরা আমরা প্রশাসন, সবার সবার সমন্বিত পদক্ষেপ যদি আমরা মশা নির্মূল করতে পারি, নির্মূল না করলেও নিয়ন্ত্রণ কিন্তু অসম্ভব, নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে ডেঙ্গু থেকে আমরা আমাদেরকে, আমাদের জনগণকে, আমাদের মানুষকে আমরা বাঁচাতে পারবো আর কি। তবে খেয়াল রাখতে হবে, ডেঙ্গু কিন্তু তার ধরন বদলিয়ে ফেলছে। এগুলো অনেকেরই এই ধরনের টিপিক্যাল লক্ষণ কারো কারো থাকে না। সিম্পল একটু অল্প স্বল্প জ্বর, জ্বর, সর্দি, কাশি, গায়ে ব্যথা, গলা ব্যথা, এগুলো কিন্তু হতে পারে। তবে আগে টিপিক্যাল ডেঙ্গুতে এত বেশি ব্যথা করে, এটার নামই বলে ব্রেক বোন ফিভার, হাড় ভাঙ্গা জ্বর, প্রচণ্ড ব্যথা। রোগী কিন্তু আগে বলতো আমাদের যে আমার মনে হয় ধরে পিটাইতেছে, কিলাইতেছে, এরকম মনে হতো। কিন্তু অনেকের ক্ষেত্রে এই ধরনের লক্ষণ কিন্তু পাওয়া যায় না। তারপর আপনার খেয়াল রাখেন, যেহেতু ডেঙ্গু প্রচুর হচ্ছে, যে কারোর শরীর ব্যথা, মাথা ব্যথা, জ্বর, গলা ব্যথা, কাশি, সর্দি, এই ধরনের লক্ষণ যদি হয় তাহলে ধরে নেবেন আপনার ডেঙ্গু কিন্তু হইতেও পারে আর কি। এবং আমরা সবসময় রোগীকে বলি, আপনাকে অবহেলা করবেন না, ঢিলে ঢালা ভাব দেখাবেন না। এই ধরনের লক্ষণ, যেহেতু করোনাও হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, আপনার করোনার টেস্টটাও করায় নেবেন, ডেঙ্গুর টেস্টটাও। Simple test, dengue N S one antigen বলে, তিন দিনের মধ্যে টেস্ট করলেই কিন্তু পজিটিভ আসে। সুতরাং টেস্টটা করেন। অনেকেই করে কি, এই সামান্য জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা করে অতটা পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, মনে করে ভাইরাস জ্বর কমেই যাবে। আসলে কমেই যায়, মেজরিটি কমেই যায়, এটা সত্য। কিন্তু দেখা যায় যে তিন দিন, চার দিন বা পাঁচ দিন রোগী সিরিয়াস হয়ে যায়, রোগী শকে চলে যায়, বমি করছে, রক্ত আসছে, পায়খানার সঙ্গে রক্ত যাচ্ছে, ব্লাড প্রেশার পাওয়া যায় না, পালস পাওয়া যায় না, হাত পা ঠান্ডা হয়ে যায়, এই ধরনের লক্ষণ দেখা যায়। এই জন্য বলবো, যাদেরই এই ধরনের লক্ষণ দেখা যাবে আপনারা অবশ্য অবশ্যই সিম্পল এনএস ওয়ান অ্যান্টিজেনটা করাইয়ে নেবেন, আর ব্লাডের সিবিসি প্লেটিলেট এটা একটু করিয়ে নেবেন। কারণ প্লেটলেটটা যদি কমতে থাকে, এক লাখের নিচে আসে, তাহলে কিন্তু রক্তক্ষরণের ঝুঁকি থাকে। কিন্তু সোজা কথা হলো কেউ অবহেলা করবেন না, কারণ অবহেলা করে সময় ক্ষেপণ করলে পরে দেখা যায় রোগী সিরিয়াস হয়ে আমাদের কাছে আসে, হাসপাতালে যায়, তখন আমরাও তো হয়তো সামাল দিতে পারি না, বা এটা কোনো স্পেসিফিক চিকিৎসা তো নাই, সিমটোমেটিক সাপোর্টিভ চিকিৎসা দেওয়া হয়। এই জন্য জনগণের জন্য একটাই অনুরোধ, আপনাদের প্রতি আমার একটাই উপদেশ, যে কারো জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এরকম লক্ষণ দেখা দিলে ডেঙ্গুর টেস্টটা আপনারা করায় নেবেন। তাতে হবে কি, আর্লি ডায়াগনোসিস হবে। আর্লি ডায়াগনোসিস হয়ে ডাক্তারের পরামর্শ হয়ে চিকিৎসা নিলে জটিলতাগুলো অ্যাভয়েড করা যায়। আরেকটা হলো, যদি ডেঙ্গু পজিটিভই হয়, এই রুগীটাকে একটু মশারির নিচে অন্তত চার থেকে ছয়টা দিন মশার নিচে রাখতে হবে। কারণ ওকে যে মশায় কামড়াবে ওই মশার মধ্যে ভাইরাস ঢুকবে, সে আবার যাকেই কামড়াবে তার মধ্যে ছড়াবে, এইভাবে কিন্তু ডেঙ্গু ছড়াচ্ছে। এই জন্য আর্লি ডায়াগনোসিসটা দরকার চিকিৎসার জন্য, এবং তার মাধ্যমে যাতে অন্যদের ডেঙ্গুটা না ছড়ায় এটার জন্য, এটা কিন্তু সবার জন্য জরুরি। সুতরাং জনগণের জন্য আবার অনুরোধ করছি, যে কারো যদি এরকম নর্মাল এরকম লক্ষণ হয় আপনার ডেঙ্গু টেস্টটাই করায় নেবেন। প্রয়োজনের সাথে সাথে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি করোনা টেস্টটাও করিয়ে নেবেন।